এবং পরবর্তীতে এনাম মেডিকেলে আমাদের সকলকে ছেড়ে না গেছেন নির্বাচন করতে বন্ধ ছিল তেত্রিশ বছর আমরা দেখিনি কর্মকর্তা কর্মচারী সমিতি ছিল আমরা যে কিছু যাচ্ছি না থাকার ফলে এই তেত্রিশ বছর শিক্ষার্থীদের যৌক্তিক চাপ হবে পূর্ণতা দেওয়ার জন্য শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে কথা বলার জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কোন বৈধ শিক্ষার্থী প্রতিনিধি ছিল না আমরা দেখেছি তেত্রিশ বছর জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে উনিশশো তিয়াত্তরে উনিশের ধারা অনুযায়ী যে একটি নিয়ম আছে যে সিনেটে আমাদের পাঁচজন নির্বাচিত শিক্ষার্থী প্রতিনিধি থাকবে সেখানে আমাদের তেত্রিশ বছর এই পাঁচজন নির্বাচিত শিক্ষার্থী প্রতিনিধি ছাড়াই সিনেট অনুষ্ঠিত হয়েছে আমরা সিনেট ঠিকই অনুষ্ঠিত হয়েছে সিনেটের অধিবেশন ঠিকই চলেছে কিন্তু শিক্ষার্থীদের পক্ষে তেত্রিশ বছর যে অধিকার থেকে আমাদের জাহিনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বন্ধ ছিল তেত্রিশ বছর যে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল সেই অধিকারকে বাস্তবে এবং আমরা সেই অধিকার পেয়েছি এবং আমরা আজকে আনুষ্ঠানিক ভাবে আমরা দেখতে পেয়েছি যাকসুর নির্বাচিত প্রতিনিধিরা শপথ নিয়েছেন সম্মানিত উপস্থিতি আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই এই যাকসুর বাস্তবায়নের জন্য আপনারা যার যা জায়গা থেকে যারা সততা এবং নিষ্ঠার সাথে আন্তরিকভাবে দায়িত্ব পালন করেছেন আমরা আমরা নির্বাচিত শিক্ষার্থীর প্রতিনিধি রাখছি হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা ধন্যবাদ